তো পিসিটি চালু হচ্ছে বন্ধ হয়েছিল, তো আজকে এই motherboard টি আমরা ওকে করি এবং ওকে করতে সক্ষম হয়ে থাকি। এই motherboard টির সমস্যা ছিল হচ্ছে চালু হয় বন্ধ হয়। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমরা এই motherboard টি ওকে করতে সক্ষম হয়ে থাকি। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা হচ্ছে sixty one S two P V মডেলের motherboard repair করব। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা, এই যে পাওয়ার নিচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, দেখেন যে এনালাইজার কার্ডে কোনো ধরনের কোডিং করতেছে না, তো এই যে চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এছাড়া যারা তো এই যে আমি অন করতেছি একদম বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখতে পারেন, দেখতেছেন যে চালু করলে কি বন্ধ হয়ে যায়, অন করলেই বন্ধ হয়ে যায়। তো motherboard টির সমস্যা হচ্ছে সুইচ দিলেই বন্ধ হয়ে যায়। এখন ভিজে কেবল আমরা রাখতেছি, motherboard এর সিরিয়াল নাম্বার তো নেই শেষে এই যে, তো যার motherboard সে কিন্তু চিহ্ন দিয়েছে। তো মূলত এখন আমরা বুঝতে পারছি যে আমাদের যে IT BCC যে যে মুসপেক্টটি রয়েছে সেই মুসপেক্টের সমস্যা হলে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে, বা মুসপেক্টে মুসপেক্টের যে রেজিস্টারের প্রবলেম হলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তার জন্য আমাদেরকে স্ক্যামেটিক ডায়াগ্রাম দেখতে হবে। তো আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে আমরা কিভাবে যে বুঝতে পারলাম। তো আমরা কিন্তু স্ক্যামেটিক ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করে থাকি। তো আপনারা যারা ডায়াগ্রাম যারা এই যে বোর্ড ভিউয়ারটা দেখে এই যে আমাদের কিউ যে ফোর জিরো, অর্থাৎ এই যে মুসপেক্টটা কিউ ফোর, তো এই মুসপেক্টটা রেজিস্টরটার প্রবলেম, যে ওয়ান কিলো ওহমসের রেজিস্টর, এই ধরনের প্রবলেমটা আমরা ফেস করে থাকি। তো এটা কিন্তু আইটিকে ঠিকমতো ভোল্টেজ দিতে পারছে না, তার কারণে কিন্তু এই ধরনের প্রবলেম হচ্ছে। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন ফেসবুক পেজ থেকে, তো অবশ্যই ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং এ প্রথমের প্রথমের যে রেজিস্টরটি হচ্ছে জিরো ওহমসের, এরপরেরটা হচ্ছে ওয়ান কিলো ওহমসের। তো এটা এই জায়গা থেকে এই জায়গায় ভোল্টেজ যায়। তো আপনারা যারা আমাদের motherboard রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে মুসপেকটি, সেই মুসপেকটির প্রবলেম। তো এখন আমরা এই মুসপেকটি কোথায় পাবো? তো আপনাদের কাছে যদি সেম বোর্ড থাকে তো মূলত সেম বোর্ড থেকে মুসপেকগুলো আপনারা লাগাই নিতে পারবেন। তো আগে আমি আগে এই মুসপেকটি তুলি, তোলার পর আমাদেরকে সুন্দরভাবে তুলতে হবে, হিট দিয়ে সুন্দরভাবে মুসপেকটিকে তুলতে হবে। আপনারা যারা আমাদের ভিডিও যারা সচরাচর দেখতেছেন অবশ্যই তাদেরকে আমি জানাচ্ছি হচ্ছে শুভেচ্ছা, এবং যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। তো এই মুসপেকটি আমরা তুলব, হিট হচ্ছে, এই যে মুসপেকটি আমরা তুলে ফেললাম তিন পিনের, অর্থাৎ এটা মুসপেক্টও হতে পারে, আবার ট্রানজিস্টর হতে পারে বা ডায়োডও হতে পারে। তিন পিনের বিদায় যে ট্রানজিস্টর বা মুসপেক্ট, এটা কিন্তু বুঝবেন হচ্ছে ডায়াগ্রামে বুঝবেন। সো এটা কি, এই যে আমি তুলে ফেলে দিলাম, তো এটা রেখে দিলাম। এখন এর পাশের যে ওয়ান কিলো ওহমসের রেজিস্টরটি, আপনারা চাইলে রেজিস্টরটি রেজিস্টরটি মেপেও লাগিয়ে দিতে পারেন। মাপার চেয়ে চেঞ্জ করাটাই অনেক বেস্ট হয়। অনেক সময় রেজিস্টরগুলো ঠিকমতো ফ্রিকোয়েন্সি না দেওয়ার কারণে কিন্তু যে রিস্টার্ট প্রবলেমটা হয়ে থাকে, তো এই রেজিস্টরটার প্রবলেম হয়ে থাকে। তো এই রেজিস্টরটা থেকেই যে three point three voltage B C মানে বিসিসি থ্রি যে ভোল্টেজটা রয়েছে এই রেজিস্টর থেকে যায় IT, আইটির যে আইটিতে মানে আইওআইসিটিতে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটা, এইটার কারণেই সমস্যা হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে পারেন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা সকল যে প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি, তো আপনাদের জন্যই আমরা আপলো আপলোড করে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো সেম একটি বোর্ড রয়েছে, সেম বোর্ড থেকে আমরা এগুলো তুলে আমরা লাগিয়ে দেবো, যেটা যেটা আমি তুললাম। তো আসলে আমরা এই যে সমস্যাটা আমরা কোথা থেকে বুঝলাম, আসলে হচ্ছে যে সমস্যাটা আমরা বুঝলাম কোথা থেকে, সেটা হচ্ছে যে আমরা স্কিমেটিক দেখে আমরা এর ডায়াগ্রাম বা এর যে একটা নকশা আছে, সেম যে নকশাগুলো আছে সেই নকশাগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এছাড়া যারা কাজ শিখতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা সচরাচর বা ফেসবুক পেজ থেকে যারা সচরাচর ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক শুভেচ্ছা এবং অবশ্যই আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন। এখন আমরা যে আমাদের যে সেম বোর্ডটি রয়েছে সেম বোর্ড থেকে আমরা এই রেজিস্টর এবং যে মুসপেক্টটি আমরা তুলে ফেলবো। তোলার পরে কিন্তু আমরা হচ্ছে যে তো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। তো যারা সার্ভিসিংয়ের ভিডিও নিতে যাচ্ছেন বা দেখতে চাচ্ছেন অবশ্যই আমরা প্রতিনিয়ত ইউটিউবে আমরা ভিডিওগুলো আপলোড করে দেব এবং প্রতিনিয়ত আমরা ভিডিওগুলো আপলোড করব। তো আপনারা যারা আমাদের যে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে পাঠিয়ে দিতে পারেন। তো সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, মূলত আগে সল্ডারিংটা কাজটাকে সেরে নিতে হবে। তো সেম বোর্ডটি সেম বোর্ড থেকে আমরা এই ধরনেরগুলো তুলে নেব। এবং আপনাদের যারা আমাদের ভিডিও দেখে যারা কাজ শিখতেছেন বা কাজ করতেছেন তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনাদের কোনো যদি কম্পোনেন্টের প্রয়োজন হয়ে থাকে, কোনো সেকশনের রেজিস্টরের প্রবলেম হয়ে থাকে বা কোনো কিছু যদি প্রবলেম মনে হচ্ছে বা আইসির যদি আপনাদের প্রয়োজন মনে করেন, তো আমাদের ল্যাব থেকে আপনারা আইসি এবং সব কিছু আপনারা নিতে পারবেন। আমরা যে আমরা যে আমাদের ল্যাবের সকল প্রকার আইসি এবং মুসপেক্ট মানে আইসি মুসপেক্ট এবং সকল ধরনের যে পাওয়া যায়, তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। তো আমি সুন্দরভাবে পাওয়ার দিয়ে লাগিয়ে দিচ্ছি, হটগ্রান দিয়ে লাগাচ্ছি। ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। লাগাই দিলাম।
আর আমরা সাউন্ডগুলো রিজেক্ট দিই কেননা যে অরিজিনাল সাউন্ডটা আমরা রাখি না, কেননা হচ্ছে যে আমাদের যে যেখানে আমাদের ল্যাব সেখানে নানা ধরনের সাউন্ড আসে এবং টিভি সাউন্ড আসে। তো ইউটিউবে যখন আমরা আপলোড করতে যাই তখন কিন্তু এই ভিডিওগুলো কপিরাইট ধরে। তো সেই ক্ষেত্রে তার জন্য আমরা কিন্তু যে অরিজিনাল সাউন্ডগুলো রিজেক্ট করে দিই। এভাবে আমরা রেজিস্টারগুলো লাগালাম। এই এতটুকু ক্ষুদ্র জিনিসগুলো হচ্ছে যে আপনাদের motherboard এর সমস্যা হয়ে থাকে। তো এতটুকু জিনিসগুলো সমস্যা হওয়ার কারণে কিন্তু যে motherboard চলে না এবং motherboard এর সমস্যা হয়ে থাকে বা চালু হয়ে বন্ধ হয় বা ডিসপ্লে আসে না, এই ধরনের সংক্রান্ত সমস্যাগুলো হয়ে থাকে। তো যারা আপনারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দূর দূরান্ত থেকে রয়েছেন তারা আসতে পারেন, অবশ্যই আসতে পারেন। তো এখন আমরা হচ্ছে যে এর মুসপেকটি লাগাই দেব, তিন পিনের মুসপেকটি আমরা লাগাই দেব। আর ক্যামেরা থেকে, মোবাইলের ক্যামেরা থেকে ভিডিও অবশ্যই আমরা আশপাশ যে রেজিস্টারগুলোও দেখব সেগুলোও একটু নেড়ে নেড়ে দেখব যে motherboard এর যাতে এই ধরনের পরবর্তীতে আর এই ধরনের সমস্যা না দেয়, তো সেটাও আমরা দেখব। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং এছাড়া যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং laptop motherboard, P C motherboard, desktop motherboard আমরা রিপেয়ার করে থাকি। তো যারা সার্ভিসিং শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে রিপেয়ারের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটাই আপনারা ভিডিও কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে পারবেন। তো রেজিস্টারগুলো আমরা খোলা লাগা করতেছি, অবশ্যই সুন্দরভাবে হিট দিয়ে নেবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন যে যেখান থেকে পারেন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন।
চারপাশ হিট দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে হিট করতেছি। আর সাবধানে একটু হিট করবেন, কেননা যাতে পুড়ে না যায়। তো সর্বশেষ আমরা যে এই যে সব কিছু আমরা লাগাই ফেলছি, লাগানোর পর আমাদের যে তিন পিনের যে মুসপেকটি রয়েছে সেটাও আমরা ভালোভাবে লাগাই দিছি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এছাড়া যারা আমাদের ল্যাবের কাছ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারাও ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এই মুসপেকটি আমি সুন্দরভাবে সুন্দরভাবে মুসপেকটি আমি সুন্দরভাবে হচ্ছে যে সোল্ডারিং করতেছি। তো যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে পাঠিয়ে দিতে পারেন। তো যাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন আমরা পাওয়ার দিয়ে দেব motherboard এ। এখন কুলিং ফ্যানটা ভালোভাবে লাগাচ্ছি, দেখতেছি কোনো ধরনের সমস্যা যাতে না থাকে। এই যে আমাদের motherboard টি এখন রান হয়ে গেছে দেখেন। তো যারা আপনারা দেখতেছেন এই যে আমাদের motherboard কোডিং করতেছে, এই যে কোডিং করতেছে অর্থাৎ যে আমাদের motherboard একদম ওকে। এই যে আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই কাজগুলো শিখতে পারবেন আমাদের ল্যাব থেকে। তো এই যে আমরা motherboard গুলো ওকে করলাম। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।